আমরা এখন দুনের মুখে। এই যে দুর্গাদুয়ানি নদী, নদী থেকে বেরিয়ে দুনের মুখ, সামনে দেখতে পাচ্ছি পণ্যবাহী তিনটি জাহাজ নোঙর করা আছে। জাহাজের ওপারে যে সবুজ বনরেখা, ওটা Sundarban বাঘের জঙ্গল। ডান দিকে বালিদ্বীপ, বালিদ্বীপ ছেড়ে আমরা বাঁ দিকে যাব। আর সামনে গোমর নদী, এই গোমর নদীতে আমরা প্রবেশ করলাম।
পলাশ বলছে বলে আমি আর বলছি না।
এদিকে আমার কাকিমা আছে বসে, কাকিমা আর আমি দুজন মা বেটা বসে আছি।
ঠিক করে দাও,
এদিকে
কাট করবে না বাবা, কাট করবে না, চালিয়ে যাও।
বাঁ দিকে হচ্ছে সোনার গাঁ। কাকিমা, কোন কুলে আজ ভিড়িল তরি, এই কোন সোনার গাঁ।
পলাশ তুমি খুব রোমান্টিক। আমার সেই প্রথম রাত্রে যা গান গেয়েছো ভীষণ ভালো লেগেছে। এইরকম লোক না থাকলে জমে না, এই ক্লান্তি মনে হয় না। এই এই জাহাজগুলো না, অনেক জাহাজ,
কাকিমা, এই তো প্রচুর জাহাজ।
এই বাবু, এই বাবু অনেক জাহাজ।
এটা হচ্ছে গোমর নদী।
ও কোমর, কোমরের জলে জন্মেছি নাকি?
কাকিমা, আপনার আপনার মনে আছে প্রথম দিন গোমরের জলে আমি জন্মেছি, যেন গোমরের জলে মরে যাই।
কোমরের জলে যেন মরে, আমার তাই মরতে ইচ্ছা হচ্ছে।
যে মায়াবী চাঁদ ওঠে পিচখালি জুড়ে, সে মায়া জোছনে খেয়া বাই খেয়া বাই, গোমরের জলে আমি জন্মেছি, যেন গোমরের জলে মরে যাই।
বাবু সব জাহাজ নেওয়া চাই, তাতে ভিডিও বেশি হয় হোক,
কাকিমাও ভিডিও করছে।
আমার থেকে যাবে।
কাকিমা, প্রথম দিন যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম, কি টেনশন, দুশ্চিন্তা, ভয়, ভীতি, এবং সেখানে গিয়ে ইউএসজি রিপোর্ট দেখে তারপরে টেনশন। কাকিমা আমাকে আড়াল করে নিয়ে আলাদা করে বলছে মানে কি হচ্ছে।
তখন আমাদের তখন আমাদের একটা দাঁত বলে বস্তু আছে, তখন ছিল না।
তারপরে আটটার সময় ওটিতে নিয়ে গেল, তারপরে সিজার হলো, দু ঘন্টা হয়ে যাচ্ছে, কোনো খবর পাচ্ছি না। কাকিমা আমি বসে আছি, ঘামছি। তারপরে যখন শুনতে পেলাম কাকিমা তো ভেতরে গেছে, কাকিমা ভেতরেই ছিল, বাইরে আমরা ছিলাম। কাকিমা বলল, পলাশ তোমার আশা পূরণ হয়েছে, তোমাদের ঘরে মা লক্ষ্মী এসেছে।
তোমার আদর করেছি সেটা বলো।
হ্যাঁ একদম একদম।
তোমাকে আমি আদর করেছি, আদর করে বলেছি পলাশ।
তারপরে হ্যাঁ হ্যাঁ কোনো চিন্তা করো না। তারপরে যখন বেডে দিয়ে দিল, তারপরে কাকিমাও বাইরে বেরিয়ে এলো। কাকিমাকে ডাক্তারদের ওখানে সিস্টারদের কেবিনে হয়তো থাকতে পারতেন, কিন্তু কাকিমা থাকেননি। কাকিমা আমাদের সঙ্গে ফুটপাতেই কাটিয়েছেন।
এই একটা উপলব্ধ, এই একটা বিকল্প কথা, এটাই বল যে কাকিমা আমাদের সঙ্গে
হ্যাঁ, কাকিমা আমাদের সঙ্গে ওই হসপিটাল চত্বরে মশার কামড়ে সারা রাত, কিন্তু আমাদের ওই দিন সারা রাত চোখের পাতা এক করিনি, গানের ভুবন ভরিয়ে দিয়েছি আমরা।
ওরে আমি তো পলাশের কাকিমা, আমি তো পলাশের কাকিমা, কেন আমি স্টাফ রুমে থাকতে যাব?
একদম একদম একদম। আর সঙ্গে আরেকটা আরেকটা ভাই ছিল সৌভিক, সে ছেলেটাও খুব আনন্দ পেয়েছে।
আমার ছেলেরা মশার কামড় খাচ্ছে, সেই বলছি আমার ছেলেরা মশার কামড় খাচ্ছে আর আমি গিয়ে মশারিতে ঢুকবো।
একদম একদম। কাকিমা, বাঁদিকে সোনার গাঁ,
ডান দিকে সুন্দরবন।
ডান দিকে Sundarban, বাঘের জঙ্গল।
ও ডান দিকে।
হ্যাঁ, বাঘের জঙ্গল তো। ভয় পাচ্ছেন নাকি?
আর এই সামনে
না না,
আপনার কটা কটা ছেলে এখানে বসে আছে,
আর পণ্যবাহী জাহাজ
আর আরে না, সেটা নয়, বাঘ এলে আগে আমাকেই ধরবে।
কোনো ভয় নেই। না না,
হ্যাঁ,
ওই সেই কোন গানটা
আমরা কিন্তু দয়াপুর ফেরিঘাটে চলে এসেছি।
একটুখানি পরে আপনি ওই সামনে দাঁড়িয়ে।
এই দেখুন দয়াপুর ফেরিঘাট, মানে একেবারে বাড়িতে চলে এসেছি। আর দশ মিনিটের ভিতরে
না না, ওর সব উল্টো পাল্টা কথা, মেয়ের বাবা তো এখন মাথা ঠিক নেই।
দশ মিনিটের ভিতরে আমরা আপ্যায়নের ঘাটে পৌঁছে যাব। অনুপ ভাইকে পাঠালাম মিষ্টি আনতে। আমরা গোসবাতে যেহেতু দাঁড়াতে পারিনি, ভালো মিষ্টি গোসবাতে পাওয়া যায়, কিন্তু আমরা যেহেতু গোসবাতে দাঁড়াতে পারিনি, এখান থেকে অন্তত মুখ রক্ষার জন্য এক কেজি মিষ্টি আমার বন্ধুর দোকান থেকে নিয়ে আসছি।
আর বর বউ যেমন বর বউকে যেমন গেট আটকায়, ওরকম গেট আটকাবো।
হ্যাঁ, আমি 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 আপনার সঙ্গে আছি।
বর বউ এলে যেমন গেট আটকায়, এরকম গেট আটকাবো আমি।
আমার কাকিমা, আমার মা,
না না, আমিও সঙ্গে আছি।
সবাই শোনো, ছেলের পিঠে মেয়ে হয়েছে, গেট আটকাবো।
ঘাটে আমরা কানুদা, প্রদোষদা, কোমল, আমি এখানে বসে আড্ডা মারি।
সোমবার থেকে চুপ করে আছি, এবার আর চুপ থাকবো না।
কিন্তু আজকে আমরা একটু পরে আমরা আপ্যায়নের ঘাটে যাব। কানুদা সোনারপুরে আছে, কানুদা কালকে হসপিটালে দেখা করতে গেছিল, কিন্তু দেখা হয়নি।
এ এই শোন শোন, ওসব কোনো কথা হবে না, কোনো ভিডিও হবে না, তুই আয়।
চারটেই ভিজিটিং আওয়ার। কেন ভিডিও হবে না?
না, তুই এদিকে আয়।
এই পলাশের পলাশের এই পোস্টটা স্টিল
কোমল কিন্তু ভুল বকছে।
বারে বারে আসো,
নেবো, স্টিল না নাহলে ভিডিও না, ভিডিও এই পোস্টটা
গেঞ্জির লেখাটা বারবার দেখাচ্ছে, বারে বারে আর আসা হবে না। আমি তো বারে বারে আর হসপিটালে যাব না, এবারে যাব নাতি নাতনির বেলায় হসপিটালে, আর যাব না।
বারে বারে আর হসপিটালে আসবে হবে
তখন কিন্তু কাকিমা থাকবে না।
করবেন না, করলে হয়।
না, আমার ওটা স্টাইল হয় এরকম।
আমি বলি আমি বলি
দয়াপুর বাজার, দয়াপুর বাজারে স্ট্রিট লাইট ওই জ্বলছে,
আমার না আইডিয়া নেই, আমি
না,
এদিকে ইডিসির ঘাট।
আপনি যখন নিয়ে নিলেন।
সুস্মিতা, আমরা আপ্যায়নের ঘাটে এসে গেছি প্রায় দয়াপুর বাজারে।
প্রায়টা বলো, এসে গেছি তো থামলে হবে না।
কেমন লাগছে? কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আরো তাড়াতাড়ি নিয়ে চলো, আরো তাড়াতাড়ি নিয়ে চলো।
আমরা যুদ্ধ জয় করে যেন ফিরছি। ওমা, কেমন লাগছে?
ভালো লাগছে, নূতন বোন হয়েছে, বাড়ি নিয়ে যাচ্ছি, সব দিকে সব ভালো।
আমার মা তো বাবার ফোন করে বলছে।
খুব চিন্তায় ছিলাম।
সৌরভ ফোনের পরে ফোন, ফোনের পরে ফোন। আপ্যায়নের লাইট হাউস দেখা যাচ্ছে। আমরা কিন্তু আপ্যায়নের ঘাটের কাছে চলে এসেছি।
এই সৌরভ,
সৌরভ,
এই সৌরভ, বোন এসে গেছে।
সৌরভ, বনু এনেছি,
সৌরভ, ও সৌরভ,
সৌরভ, বোন এসে গেছে, বোন এসে গেছে।
সৌরভ,
এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় না, এই জায়গায়, এই
সৌরভ, আমি দিদি ভাই বলছি, তোমার বনু এনেছি,
সৌরভ, দিদি ভাই, দিদা, বনু সবাই চলে এসছে।
আমি টর্চ মারছি, এখানে ধরো, এখানে ধরো, এখানে ধরো, এখানে ধরো।
তোমার বনু সৌরভ,
তুমি এই গাছের মধ্যে ধরো, অসুবিধা নেই।
ও সৌরভ, সৌরভ, এই নিহাদা কোথায়? নিহাদা কই?
এই পলাশ, বাবা এসছে।
হ্যাঁ ও বা মা কই?
আর সৌরভ, সৌরভ, আরে সৌরভ, ওই সৌরভ ওদিকে, এদিকে সৌরভ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। সৌরভ,
হ্যাঁ সৌরভ, বোন এসছে এখানে, তুমি কোথায়?
এ বুনু এসছে, তুমি কোথায়? কাকিমা, অনুপম,
বোন এসছে, ওরে ভাই বোন এসছে। এদিকে এই দেখো সৌরভকে দেখো।
এই নিহাদা, সৌরভ, সৌরভের দিকে লাইট মারো। সৌরভ, সৌরভ, ও বা সৌরভ কই? এই তো। এবার ঠাম্মা কই?
সৌরভ তোমার বনু এনেছি, বনু এনেছি, বনু
সৌরভ, তোমার বনু এসছে। সৌরভের দিকে লাইট মার, সৌরভের দিকে লাইট মার। এবা বনু এসছে।
বনু একদম তোমার মতো দেখতে।
সৌরভ এসো, দেখো,
নিয়াদা, এই নিয়াদা উঠে গেছে, সৌরভ উঠে গেছে।
হ্যাঁ সৌরভ ভিডিও আগে হোক।
সৌরভ, আর সোনা বাবা কই?
সৌরভ বোন নিতে এসছে।
এই সৌরভ
সৌরভ, সৌরভ এতদিন শুধু ধৈর্য রেখেছে, সৌরভ শুধু ধৈর্য রেখেছে যে আমার বোন কখন আসবে।
কই? বাবা কেমন লাগছে? ভালো।
বোন এক্ষুনি এক্ষুনি এক্ষুনি, দাঁড়া, চলো চলো চলো।
ওমা আমরা এসে গেছি। এই মার দিকে লাইট মারো, মার দিকে লাইট মারো।
হ্যাঁ এই তো।
মা এখানে, বাবা ওখানে। মা কেমন লাগছে? মা লক্ষ্মী এসছে, মা লক্ষ্মী এসছে।
আচ্ছা সৌরভ পাগল হয়ে গেছে, সৌরভ দিকে নিয়ে যা, মা বুঝবে।
সৌরভ এক্সাইটেড।
মা সৌরভ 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 বোনের জন্য পাগল হয়ে গেছে, সৌরভ বোনের জন্য পাগল হয়ে গেছে।
সৌরভ,
ও সোনা পাখি এসেছে।
আরে বাবালে,
বুড়ি দেখেছে? এটা সোনা পাখি আর ওটা তোতা পাখি হবে নাকি? ও লক্ষ্মী।
সৌরভ দেখি।
সৌরভ সারাক্ষণ বুনু বুনু করে পাগল হয়ে গেছে।
ও সৌরভ সারাদিনে পঞ্চাশ বার ফোন করে।
দাদা দাদা বলছে, ওই দাদা ভাই বলছে, তারপরে তোমার দিকে তো তাকাচ্ছে।
এই
এখানে শুকনো শুকনো।
হ্যাঁ শুকনো,
হ্যাঁ কাকিমা নেমে গেছে।
হ্যাঁ হ্যাঁ শুকনো।
নিহাদা, পীযূষ, কমল, সুরঞ্জন সাবধানে।
সবাই আগে, আরে সৌরভ বোনকে পেয়েছে।
সৌরভ, বনুকে দেখেছো?
এই সৌরভ, তুমি মার এদিক দিয়ে এসো, বোনের ধারে এসো।
আস্তে আস্তে ওমা, মা আস্তে, সাবধানে।
তোমার শাঁখ বাজে কই?
ওমা সাবধানে নামাও।
পলাশ মুখটা নাও, পলাশ মুখটা নাও।
হ্যাঁ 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 হ্যাঁ
দুর্গা সাথী কই? দিদি শাঁখটা আমার কাছে দিন।
কাকিমা শাঁখ বাজাচ্ছে। ওমা, এখানে শুকনো না কাদা? আ, মার কোলে মা লক্ষ্মী চলে এলো। ওমা সাবধানে,
কই কই জয়ধ্বনি কর, সঙ্গধ্বনি করো।
সুস্মিতা সাবধানে। ওমা,
সুস্মিতাকে নিতে হবে তো।
হ্যাঁ, এটা সঙ্গধ্বনি আছে।
জয় বাবা ভোলানাথের জয়, জয় বাবা ভোলানাথের জয়, জয় বাবা ভোলানাথের জয়।
জয়।
কাকিমা, বাবা, এই কমল, কমল, এই কমল, তুই সুস্মিতাকে ধর, তুই নাম, তুই আগে নাম, তুই আগে নাম, না বসতে পারবে না ও।
আমি যাচ্ছি, তুমি আস্তে আস্তে বানাও। ওখানে বসে বসতে গেলেই তো তাহলে তুমি কি করে
কোমল তুই সুস্মিতাকে ধর, কোমল সুস্মিতাকে ধর, আস্তে আস্তে।
নামাবে না।
হ্যাঁ কাকিমা, আমার আমাকে সাঙ্গ আমাকে সাঙ্গ
এই কোমলের ঘাড়ে, কোমলের কোমলের হাতে ভর দাও। নিয়াদা ধরো, ধরো। না না, সিঁড়ি দরকার নেই, আস্তে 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 আস্তে। সবার সবার ঘাড়ে ভর দাও, ভর দাও। হ্যাঁ,
কই শাকটা আমাকে দাও। এই আপনি
জয় বাবা ভোলানাথের জয়, জয় বাবা ভোলানাথের জয়, জয় বাবা শিব ঠাকুরের জয়, জয় মা পার্বতীর জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় মা দুর্গার জয়, জয় বাবা ভোলানাথের জয়, জয় বাবা ভোলানাথের জয়।
জয় মা লক্ষ্মীর জয়। শুনুন,
আমাদের সকলের মনের আশা পূরণ হয়েছে। জয় বাবা ভোলানাথের জয়,
এই জয় বাবা মা লক্ষ্মীর জয়।
জয় মা লক্ষ্মীর জয়।
এই আসতে এদিকটা যা।
ওমা সাবধানে সাবধানে, লাইট আছে।
সামনে লাইট আছে।
এই শাঁখ বাজাও, জয় দাও, জয়ধ্বনি দাও, শাঁখ বাজাও।
সোজা পাকায় দিয়ে সোজা ইউটিউব করে আমি খাই।
সৌরভ, ও সৌরভ,
সৌরভ এসে আছে।
ও বা, তুমি কিছু বলো।
আমি তো বলতেছি আমার মা লক্ষ্মী ঘরে এসে গেছে, আমার বান্ধবী তো আমার
হ্যাঁ, তোমার বান্ধবী
সত্যি বাড়ি এসে গেছে।
লক্ষ্মী মা।
কাকিমা, ও দাদু, মা লক্ষ্মী বাড়ি এসছে।
সত্যি বাড়ি
জয় বাবা ভোলানাথের জয়, জয় মা পার্বতীর জয়।
না, এক টিম একসঙ্গে টিমটা যাক, তাহলে সুবিধা হবে ওর ভিডিও করতে।
বাবা, তোমার কেমন লাগছে?
ভালো দাও।
আমি পাচ্ছি, আপনি ইয়ে করুন না, ওইটা দেয় যেটা জয়টা ওটা আমি পারি, ওটা উনি দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
ও দাদু, আমার মা, আমার মা লক্ষ্মী এসছে, আশীর্বাদ করবে।
আনন্দে আমার চোখে জল এসে যাচ্ছে, আমার মা লক্ষ্মী ঘরে যাচ্ছে।
দুর্গা সতী যাচ্ছে আমার ঘরে, দুর্গা সতী আমার সতী বাড়ি যাচ্ছে। কেন দাঁড়িয়ে রয়েছে? এসো, আমার সতী যাচ্ছে বাড়ি।
ও কাকিমা, ও জেঠিমা এসো, আমার মা লক্ষ্মী আসছে।
জয় ভোলানাথের জয়, জয় বাবা ভোলানাথের জয়,
জয় বাবা ভোলানাথের জয়।
সতীর জয়, জয় দুর্গা সতীর জয়, জয় বাবা ভোলানাথের জয়। কাকি আছে নাকি? হ্যাঁ, আমার মুখে দিয়ে তাকিয়ে নাই।
জেগে আছে মা।
হ্যাঁ, ওই না
নিয়াদা কেমন আছো বাবা? কতদিন পরে দেখা হচ্ছে।
আচ্ছা একটু জয় তুলে দিন।
নিয়াদা বলেছিল যে আমি আশীর্বাদ করছি, কিচ্ছু হবে না, সব ভালোভাবে হয়ে যাবে। নিয়াদা সব ভালোভাবে হয়ে গেছে, আমার মা লক্ষ্মী ঘরে এসছে।
হ্যাঁ সৌরভ এসো, মাকে
সৌরভ এসো,
সৌরভ উতলা উঠেছিল।
একদম ফার্স্ট কটেজে।
এই উলুধ্বনি
আমি ওটা পারি না। হ্যাঁ,
আসতে নাই হলে এটা আসতে একটু আসতে না, সুস্মিতা জোরে হাঁটতে পারছে না।
হ্যাঁ এই তো, এই সুস্মিতা আস্তে আস্তে এসো, সুস্মিতা আস্তে আস্তে আসো,
গাড়ি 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 গাড়ি
গাড়ি আছে। এই আস্তে, ওমা আস্তে আস্তে নামো, সুস্মিতাকে আস্তে আস্তে নামাও,
ঘাড় ঘুরিয়ে দেখার কি আছে? এই তো পথ।
হ্যাঁ এই
সুস্মিতা আস্তে আস্তে আসবে। মা লক্ষ্মী বাবার হোটেলে আসছে, মা লক্ষ্মী আপ্যায়নে আসছে।
কই এবার দুর্গা সতী মা কই? সতী কই?
আচ্ছা লাইট একটু দাঁড়াও, একটু লাইট এখানটা একটু দাঁড়াও
হ্যাঁ হ্যাঁ,
নাও তোমার বাড়ি ঘর তুমি বুঝে নাও এবারে।
সবাই এসে এসে। এটা কই ঠাকুরদা, কই ঠাকুরদা কই?
বুঝতে পেরেছে?
মা লক্ষ্মী এসছে আপ্যায়নে।
হ্যাঁ হ্যাঁ ঠাকুরদা দেখা যাচ্ছে না, ঠাকুরমা দেখা যাচ্ছে না।
এই তো ঠাকুরদা,
এই তো ঠাকুরদা ঠাকুরমা দেখো। এই সৌরভ আর ঠাকুরদা ঠাকুরমা এই যারা ছিল না তাদেরকে একটু দেখাও। হ্যাঁ
না, সুস্মিতাকে আমাদের দেখানো হয়নি।
মা লক্ষ্মী এসছে আপ্যায়নে, আমার মা লক্ষ্মী।
জয় ভোলানাথের জয়,
জয় ভোলানাথের জয়।
জয় বাবা ভোলানাথের জয়, জয় দুর্গা সতীর জয়, জয় দুর্গা সতীর জয়,
আপনি একটু সৌরভটা এই এই দাঁড়িয়ে যাও।
চলো একদম কটেজের দিকে চলো,
জয় দুর্গা সতীর
এখানে দাঁড়া, একটু দাঁড়া, এই
চলো চলো।
মা তুমি বাজা বাজা, এই জয় দাও জয় দাও জয় দাও জয় দাও, আপনি যাও।
চলো। মিঠি কেমন আছে?
এই যে এই যে মিটি কেমন আছে একটু দেখো, মিটি মিটির সঙ্গে একটু আলাপ করো।
মিঠি ভালো আছে, মিঠি ভালো আছে। ও মিঠি, তোমার একটা বনু এসছে বাবা, বাবা তোমার একটা বনু এসছে।
মিটি আসছিল, মিটিকে ধরেছিল হাতে, কামড়েছিল।
সুস্মিতা, যাওয়ার দিন কেমন লেগেছিল?
কিছু বলছে না কেন? সৌরভ কিছু বলছে না কেন? যাওয়ার দিন মনে হচ্ছিল আর
অ্যাকচুয়ালি সৌরভ সারপ্রাইজ হয়েছে।
সৌরভ বোনকে পেয়ে গেছে।
এই সব সব ছেড়ে আসবো কিনা সেটাই
আ সৌরভ,
সারপ্রাইজ পেয়েছো?
একটা চিন্তা ছিল।
হ্যাঁ সৌরভ শুধু বোনকে নিয়ে পাগল।
বাবা তুমি কেমন সারপ্রাইজ পেয়েছো? শোনো বাবা, মা নাচ করছে আনন্দে। ও মা ঘরে চলো, ঘরে চলো। ও মা, ও মা মোর গায়ে লাগবে না তো?
কিচ্ছু হবে না।
বলে বাবা লে, আমার সোনা মা কই গো?
এই জয় হোক, জয় হোক দুর্গা
জয় দেবেন, জয়ের কাপ
ও মা জয় দাও, জয় দাও, কোমল শাঁখ বাজা।
সতীর জয় হোক, দুর্গা সতীর জয় হোক, ভোলানাথের জয় হোক, দুর্গা সতীর
তা আপনি একটু জয় দিন, জয় দিন।
ও মা জয় দাও, জয় দাও, সবাই জয় দাও।
জয় হোক।
আমার লাগবে না।
এই সুস্মিতা আসতে আসবে, সুস্মিতা। আমার মা লক্ষ্মী এসছে।
জয় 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 দুর্গা সতীর জয়, ওরে আমার দুর্গা সতীর জয়, জয় বাবা ভোলানাথের জয়, জয় বাবা ভোলানাথের জয়।
সৌরভ
বনু এনে দিয়েছি, বনু এনে দিয়েছি, বনু এনে দিয়েছি।
বৌদি আসছে।
জয় মা দুর্গা সতীর জয়, জয় বাবা ভোলানাথের জয়, জয় দুর্গা সতীর জয়, জয়।
ও মা এখানে এখানে বিছানা পাতা হয়নি, এখানে বিছানা পাতা হয়নি। কাকিমা যাও, কাকিমা যাও,
বাহ,
কই জয় দেন কোথায়?
যাও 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 যাও। জয় বাবা ভোলানাথের জয়, জয় মা দুর্গার জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় মা উমার জয়।
জয় ভোলানাথ, জয় ভোলানাথ, জয় ভোলানাথ।
কি
পিছনে একটু একটু দাঁড়ান। হলো ছবি মারো, মাঝে মাঝে ছবি দাও। আপনিও দাঁড়ান, পাশাপাশি দাঁড়ান, সবাই দাঁড়ান, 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 পাশে দাঁড়ান।
ওর যে বিছানা তোমরা পাতবা তোমাকে, সেই বিছানা তো আমার জানা নেই, আমি যা তা
আচ্ছা
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
করতে দিলেই তো হবে না। ঠিক আছে, এমনি বসে করতে তো নেই।
না, নতুন আচ্ছা আপাতত ওকে আপাতত ওকে শোয়াই।
এই শোনা, বোনের মাথায় ফুল দেবে? ও বোনের মাথায় ফুল দেবে, ও বোনের মাথায় ফুল দেবে, ও বোনের মাথায় ফুল দেবে, বোনের মাথায় ফুল দেবে।
হ্যাঁ
না, বোনের মাথায় ফুল দেবে। ফুল বাড়ি এসেছে, এখন ফুল দিচ্ছে।
চোখে লাগছে, চোখে লাগছে।
চোখের উপর গিয়ে পড়লো তো।
আচ্ছা, ও কোলে নেবে, ওকে
এই তো, এই তো।
আচ্ছা আচ্ছা, আস্তে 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 আস্তে,
আস্তে আস্তে বলছিল।
এই সৌরভ এখানে তো কোলে দাও, সৌরভ কোলে দাও, সৌরভ উঠে বসো।
এখন না। সৌরভের কোলে দাও।
এই সৌরভ, ফ্যান কই?
সৌরভের বুনু সৌরভের কোলে যাবে।
সৌরভ কোলে যাবে, সৌরভ কোলে যাবে।
একটা ফ্যান ছেড়ে দাও।
ফ্যান ছাড়ো, ফ্যান ছাড়ো।
হ্যাঁ, এই সৌরভ কোলে দাও, সৌরভ কোলে দাও, সৌরভ কোলে দাও।
এইবার ফ্যান ছাড়ো, ফ্যান ছাড়ো। ওরে
কই দেখি সৌরভ কোলে, এই ভিডিও করো।
আমার আমার বুনু জামা গায়ে দিয়েছে তো।
অনুপ, সৌরভ কোলে, এই তো, এই তো।
এই সোজা কর, এইখানে তলায় রাখো।
মানে দূরিত্ব করলে সৌরভের মুখে দিয়ে দেবো।
হ্যাঁ, এই হাতটা এখানে দাও।
কই দেখি ঠাকুমা।
ও তুমি এই তো, এই তো, ওইটা
ও বই তো দাদার সঙ্গে কথা বলছে বোন।
এই তো দাদার সঙ্গে কথা বলছি।
হাত সরা একটু, হাত সরা।
আর
ছেড়ে দিই, এমনি
কই দেখি একটু হালকা একটু সরে যাও। হ্যাঁ ব্যাস ঠিক আছে।
ছেড়ে দাও, হাতটা ছেড়ে দাও।
ওমা গাজর, এবার আস্তে আস্তে শব্দটা বন্ধ করো।
একটু একটু
হ্যাঁ, সে তো অবশ্যই।
আমার
তোর ঠাকুরদা ওই মোবাইলটা এ করতে হবে।
ওই দিক তাকাও, ওই দিক তাকাও। সৌরভ মুখ ধরো। মিষ্টির ছবি।
এরাও হলো।
এ দিদিমার মুখে হাতে নেই কিন্তু।
হ্যাঁ, দিদিমার মুখে হাসি নেই।
দিদিমা, হ্যাঁ দিদিমা খুব চাপে ছিল, দিদিমা খুব মানসিক চাপে ছিল, ভেঙে পড়ছে না। এটা খুশি আনন্দ, খুশি আনন্দ।
সৌরভ, সৌরভ আর ঠাকুর, ঠাকুরদার একটা ছবি দেখি ছোট্ট করে।
ছিল মানসিক মায়ের।
সৌরভ খুশি তো? বাহ, সেই।
আচ্ছা আচ্ছা, এই ক্যামেরা অফ করো।
এবারে অফ করো।
হ্যাঁ,
সৌরভ আপ্লুত হয়ে গেছে, সৌরভ কোনো ভাষা নেই। হ্যাঁ, সৌরভকে দিন। এই বোর্ডটা দেবো সময়।
না না কমলদা, মিষ্টি নিয়ে যাও, মিষ্টি। আন্টি মিষ্টি মুখ করছে সবাইকে। আন্টি আমারটা একটু পরে আমি।
না না, ওই লোকজন যারা পথে ওখানে ছিল গাড়ি টাড়ি সবার দাও।
সৌরভ বেশ।
অনুপ,
সৌরভ, বোনকে পেয়ে কেমন মনে হচ্ছে? খুশি তো? খুব খুশি।
খুব খুশি, খুব খুশি। আমাদের ফ্যামিলির সবাই খুশি, আমার আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাই শুনে খুব সন্তুষ্ট।
তো ওই দেখো কথা বলছে, সৌরভের সাথে কথা বলছে।
বলছে দাদা ভাই খেয়ে নিলে, খেয়ে নিলি তুই দাদা, তুই আমাকে দিলি না।
ও জানে তার আগে খেতে নেই
নাকি পড়তে বসতে বলছে? মনে হয় পড়তে বসতে বলেছে।
বলে দাও, বলে বোন আমার পরীক্ষা হয়ে গেছে, এবার তুই বসবি।
আমার পরীক্ষা কালকে হয়ে গেছে।
বাবুও পরীক্ষা দিয়ে উঠলো, বোনও বাড়ি চলে আসলো।
না
উঠে খাও, উঠে খাও।
কি দিদি ভাই, হ্যাঁ তুমি একটা মিষ্টি খাবে? একটা মিষ্টি খাবে?
মুখে হয়তো দিন অনেকগুলো খাবে।
তাই
মুখে দিন অনেকগুলো খেয়ে ফেলবে, ও তখন অনেক বড় কাজ হয়ে যাবে।
আর সৌরভ সোনা বুনুকে ফুল দিয়ে আশীর্বাদ করলো, আর যাওয়ার আগে বলেছিল বুনুর জন্য আমি ভান্ডার ভাঙবো, ভান্ডারটা বুনুর জন্য কি ভেঙে কি করে।
বুনুকে কি দেবার ইচ্ছা এই মুহূর্তে সৌরভ?
ওর যা পুঁজি তার উপরে জামা,
জামা তো বেশ, সেটাই অনেক ভালো।
ও ভালোবেসে।
যেমন পুঁজি তেমন।
জামা অনেক পেয়েছি, তুমি একটা খেলনা দাও, খেলনা পাইনি মোটে।
এখন খেলনা খেলতে পারবে না, সেহেতু সৌরভ একটা জামা দেবে বলেছে।
সৌরভের ভান্ডার ভেঙে তারপরে যা ওর থেকে হবে তাই থেকে সৌরভ বাজার শুনে
এই হাসছে, জামার কথা শুনে হাসছে। দাদা জামা দেবে দাদা ভাই?
হাসবে তো।
হ্যাঁ দাদা ভাই জামা দেবে, ওই জন্য হাসি পেয়েছে। হ্যাঁ তোমার দাদা ভাই বেকার নয়, হেসো না।
চলে আসলাম আমরা।
তা সৌরভ, কি মনে হচ্ছিল প্রতিদিন? তুমি তো খুব ভোরে আমরা ওখানে ছিলাম, তো তুমি খুব ভোরে ফোন করতে, তো সে সময় কি রাত্রে কি মনে হতো যে
এই বিছানা ভালো সুস্মিতা?
হ্যাঁ ভালো।
তাহলে ওকে একটু ফ্যানের তলায় দিই।
তেমন তেমন কিছু মনে হতো না?
হ্যাঁ এমনি দিয়ে দাও, ওই মা বিছানা বেড কভার পাতিনি,
বাবু ওই ফুলটা একটু তোলো,
হ্যাঁ।
ঘরের বেড কভার কি পাতবো বলে এই।
একে একটু হাওয়ায় দিয়ে দিই সৌরভ।